ঘরে আমার ডাক্তার নিয়ে বয়াইছে সোফার ভিতরে। বয় বলে কি সাথীরা আম্মু শোনেন, আমি কি বলে, তখন বলতেছে কি সাথীরে না আমি বিয়ে করুম। যখন আমার সামনে ওরা মাইরদের করতেছে, ঝাড়ু মারলো, হ্যাঁ পিস দিয়ে লাথিটা মারলো, তখন আমি দেখছি কোনো মা কি পারে সহ্য করতে যে ঝাড়ু দিয়ে পিঠা লাথিটা। তখন আমি বলছি আপনারা মারতেছেন কে, শখ করে তো করলেন বিয়ে, আমারে ডাকলেন না। তখন বলে কি ওই মহিলা বেশি কথা কবি না তুই, তোরও নাকি মাইর দিন। তখন আমি কি করলাম, ওনতে রুমটা ছাড়িয়ে দিলাম।
জল্লাদের শাশুড়ি।
হ্যাঁ আমি সত্যি জল্লাদের শাশুড়ি, মিথ্যা বলবো কেন?
ডিভোর্স কি হয়েছে সাথী এবং জল্লাদের?
না ডিভোর্স হয় নাই,
ডিভোর্স কেন দিচ্ছেন না?
ডিভোর্স দেয় নাই। ওর থেকে ওই যে অলিখিত একটা স্ট্যাম্পে সই নিছে, এখন ওরা ডিভোর্স দেয় নাই।
পাইবা সাউন্ড কম পাই লাইন পাইতেস পাইতেস আর একটা মোবাইল শুনতে বাইরে নামো
এমনি তো মিথ্যা কথা বলে যে আমার মেয়ে দশ লাখ টাকা নিয়ে আইসা পড়ছে ওর মার কাছে, কিন্তু
আস্তে ওটা
হুম
আমার মেয়েও যখন ওর বাসাতে বেরাইছে তখন আমার কাছে আসে নাই। আইসা আমি ওর দোকানে একটা ছেলে দিছিলাম, ওই ছেলের মার কাছে ছেলের বাসায় গেছে, ছেলেরে দিয়ে থানায় ই করে থানায় চিঠি করছে।
ঢাকা নিউজ চেক দিও, এটাও চেক দিও।
হুম
করার দুই দিন পরে শুনতাছি সাত লাখ টাকা নিয়ে আমার সাথে আইসা পড়ছে, ওই এলাকায় ঘুরে আর কয়। তখন আমি দুই দিন পরে পুলিশ লিয়ে গেছি, পুলিশের হাত পাও ধরে কান্না করে। হ্যাঁ কান্না করার পরে ওই ওইটা আমি কিছুই কই নাই। হ্যাঁ কয়দিন পরে উনি আবার আরেকটা অভিযোগ দিল, সাত লাখ টাকা গেল, দশ লাখ টাকার অভিযোগ দিল, সাথী নাকি দশ লাখ টাকা বলে লিয়ে আয় পড়ছে ওর মার কাছে। তখন আবার গেলাম পুলিশ লিয়ে যায় দিয়ে রুম ছাড়িয়ে গেছে, এলাকায় নাই।
হুম
ঠিক আছে, দশ লাখ এত টাকা যে দশ লাখ টাকা লইয়াই ভয় আমার এত হরানি করতেছে। আমি এক বেলা খাইলে তিন বেলা না খাইয়া থাকি। আমি খালতো ভাইগো বাড়ি কালীগঞ্জ, মামাতো ভাইগো বাড়ি কালীগঞ্জ হনতে আমি হ্যাঁ যতটুক পারি অগত্যা আমি ডাইল চাউল আনি, হাট বাজার আনি না, আমি মেয়ে নিয়ে এক বেলা খাইলে তিন বেলাই না খাইয়া থাকি।
হুম
ওই আমার এমন মিথ্যা অভিযোগ দিয়া ওই আমার এরকম ফাঁসানের লেগা, হ্যাঁ এরকম যে করলো, এরকম একটা মানুষ আমি তো এটা। আর আমার মেয়ে যখন ওই বিয়ে করব তখন ও আমার এটা বলে নাই তো, আমার জুড়াইতে আনছে কি কইয়া, আপনার মেয়ে বিদেশ পাঠাবো, আমার কাছে ভালো লোক আছে, আইসা যায় আপনার অনেক জার্নিং হয়ে যাবো, আপনি টাকা বাঁচবো, আপনি কেন হলে পড়ে থাকবেন। আমি রুমটা ছাইরে ওর কথা মতো আমি গেলাম, ওইখানে খালাতো বোন চাকে বিদেশ পাঠাইবো, আমারে ওইখানে রুম নিয়ে দিল।
হুম
বাড়িওয়ালা জানা আমি ওর আংটি, ছোট আংটি এই পরিচয় দিল। রুম ভাড়া আমি কলম দিছি, বাড়িওয়ালারে দিতে চাইলেও বলতো আপনি দিবেন কি, আমি আপনার রুম নিয়ে দিছি, আপনি ভাড়া দিন না, আপনি আমার হাতে টাকা দেন। আচ্ছা ওই কিসা যাক, টাকা ওর হাতে দিছি, ও কারে দিছি এটা আমার দেখে লাভ নেই, আমার ভাড়া আমি দিছি, আমার খানা আমি খাইছি। এমনকি ওই আমার এটাও বলছিল বিদেশ পাঠার দরকার নেই, আপনার একটা ছেলে দেখামু, ওই ছেলের কাছে মেয়ে বিয়ে দিলে আপনার অনেক ভালো হইব, ওই স্বপ্নটা পূরণ করবো। হে আর এক সপ্তাহ পর ঘুরে ওর ঘরে আমার ডাক্তার নিয়ে বয়াইছে সোফার ভিতরে। বয় বলে কি সাথীরা আম্মু শোনেন, আমি কি বলে, তখন বলতেছে কি সাথীরে না আমি বিয়ে করুম, দশ কাটা জায়গা আছে কেরানীগঞ্জ, আবার কুমিল্লা বাড়ি ঘরের কাজ চলতেছে।
হুম
তখন আমি ওর সাথে বাইজে গেছি গা, কি রে ওই এক ছেলে দেখাইব, ছেলে আয় নাই, ও নয় বিয়ে করবো, হয়তো হয় আমার দাদার বয়সী, দাদার তো বেশি হইব, এই লোকের সাথে মেয়ের সাথে সাজে না, ওর সাথে আমার অনেক ঝগড়াঝাটি হইলো। হওয়ার পরেও আমার দেখতারে না, আমি সাথে রুমে যাই না, মানে জল্লাতের রুমে যাই না।
হুম
তখন বিয়ে হয়নি, বিয়ের আগে তখন যাই না, এমন আমি বাসায় রান্না বান্না করি না, খাই না।
হুম
আমি চিন্তা করলাম যে আমার মেয়ে বিদেশ যাইব, এটাও বন্ধ করে দিল, দিতেছে ওই, আবার আমি নাকি কাজ কাম করতাম, এটাও বন্ধ করে দিল। আমি যে রুমটা সাইডে নাইলাম, ওই আমার তো ফাঁসাই দিতেছে।
তখন
কেন আপনি সাথী এবং জল্লাদের বিয়েটা মানলেন না?
আমি আমি কি বিয়ে দিয়েছি? আমি তো বিয়ের সময় আসছিলাম না, ইষ্টামও আমার সই নেই। আমার মতন মহিলা থাকলে তাই জল্লাতে ইষ্টামে সইটা নিতে পারতো না, আমার কোনো ফ্যামিলি আসিল না। বিয়ের সময় আমার বান্ধবী কোনা খোলা গেছিল, ওর মেয়ে থাকে ওর বোনের বাড়ি, হন থেকে আমার বাসায় আইসে, হে ওই বিদেশ যাইব। আর ওর বাইরে আনছিল রাসেল যে, হ্যাঁ বড় ভাই, ওরা আনছিল, হ্যাঁ চাকরি দিব, পাঁচ লাখ টাকা চাইছিল শাহজাহান।
বিয়ের পরে তো সংসার দেখছেন টুকটাক, কেমন ছিল?
আমি পনেরো দিন পর তো গেলাম এই গা। আমার লাগে তো বিয়ের আগেই জল্লাতে লাগে জরগা, যখন ওরে বিয়ে করবো তখন আমার লাগে ওর লাগে জরগা।
ওদের সংসার দেখেননি আপনি?
না, আমি পনেরো দিন ছিলাম, আমি তো বিয়ের আগেই রুম ছাড়িয়ে দিছি যখন ওরে বিয়ে করবো।
আচ্ছা।
আর ওরে যে হুমকি দিছে মেয়ে আমার বলে নাই, আর আমি যে রুমটা ছাড়িয়ে দিছি ওর বিয়ের পনেরো দিন পরে আমি চলে গেছি, রুম আগেই আমার ছাড়া, আল্লাহ বুঝেন হের যন্ত্রণায়।
হুম।
আবার ফোন দিল জল্লাত্রে যে আপনি কই, আম্মু তো রুম ছাড়িয়ে জায়গা। তখন ওই ঘর দিয়ে হাঁটতেছে, পাঞ্জাবি পায়জামা ফিন্দে জুতা ফিন্দে হাঁটতেছে, আর ও দেখতেছে ওর কিছু আছে নাকি মালচাপানা, কিন্তু মালচাপানা আমার ও ভ্যান গাড়িতে তুললেও দিছে, এমনকি দুইজন লোক আইনেও দিছে লেবার, ওর লোক দুইজন আমার লোক একজন ভ্যান গাড়িতে, বুঝেন নাই? তাহলে হয়তো মিথ্যা অভিযোগ দিতে আছে আমার লেগে।
সাথী কি
কি মনে করেন আমার লেগে কি আল্লাহ ওকে আমার উপর নারাজ হয়ে গেছে? আমার আমার কথাটা কেউ বুঝে না, আমার কষ্টটা কেউ বুঝে না। আমি একবেলা রানলে, হ্যাঁ আমি একবেলা খাইলে তিন বেলাই খাই না, আমি অনেক কষ্টে চলতেছি, এমনকি আমি কোনো জায়গায় কাজেও যাইতেন না, আমার নামে মিথ্যা অভিযোগ দিতে আছে জল্লাদ।
জল্লাদ কি কোনো টাকা পয়সা সাথীকে দিছে?
না, কোনো টাকা পয়সা দেয়নি সাথীরে, কিচ্ছু দেয় নাই।
স্টুডিও অন করা আছে।
আর ও বলতেছে সাথী বলে একুশ হাজার টাকা দিয়ে থ্রি পিস দিছে কিনা, তাহলে দোকানটা হলো কইছে তো লয়ে যেতে, কোন দোকান থেকে থ্রি পিসটা লয়ে দিছে, সব তো মিথ্যা কথা এটি।